নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলে এসেছি আবার reception-এর এ নিয়ে আর মেয়ে বিদায়ের পর্ব নিয়ে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো বাসি বিয়েটা। তো যারা দেখুনি নতুন তারা চলে যাও আমার চ্যানেলে, গিয়ে নিশ্চয়ই দুটো দেখতে পেয়ে যাবে। আমি বাসি বিয়েও দিয়েছি, আবার বিয়েও দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি আশীর্বাদ করছি মেয়ে আর জামাই। এই সময় তো জানো সবারই খারাপ লাগে, এই সময়টা এমনি আমি টিভিতে দেখলেও আমার চোখে জল এসে যায় বিদায় পর্বটা। আর এটা আমাদের ঘরের মেয়ে, তো খুবই তো খারাপ লাগছে দেখতে পাচ্ছ। তো আমরা সবাই মিলে সবাই মানে এ চোখের জল, কারোরই চোখে জল নেই সেটা বলতে পারা যাবে না বন্ধুরা। তো আমরা এখন বরণ করছি, দেখতে পাচ্ছ সবাই মিলে ঘুরছি, বরণ করছি। তো তোমরা একটু দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ যে বরণ হয়ে গেছে, এবার কোলে কাচুলি নেবার পালা। তো বাবা মা দুজন মিলে দাঁড়িয়ে থাকে, মেয়েকে যে দিতে হয় চাল, সারা জীবন ঋণ শোধ করে যাচ্ছি যেটা বলতে হয় মেয়েদের, সেটা বলে বলছে, মানে বলে কোলে কাচুলিটা নিচ্ছে। তো
তোমার ঋণ শোধ করলাম, যা খেলাম না তোমার ঋণ শোধ করলাম।
দেখতে পাচ্ছ যে তোমরা যে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আমাদের বাড়ির মেয়েদের সন্ধ্যা মানে সকালে যাওয়ারই নিয়ম, কিন্তু এটা সন্ধ্যা হয়ে গেছে কেন, এটা ওর শ্বশুর বাড়ির নিয়ম যে সন্ধ্যাবেলা বাড়িতে মানে সূর্য ডোবার পর বাড়িতে বৌমা ঢোকে, তো সেই জন্য আমাদের সন্ধ্যাবেলায় মানে এ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বরকনে গাড়িতে উঠে গেছে। তো আমাদের এখানে তিনটে মন্দির আছে, শীতলা মন্দির, শিবের মন্দির, বড় বাবা মা কালীর মন্দির আছে, কিন্তু ওটা দেখানো হয়নি। ওটা মানে দেখানো কি আমাদের তোলাই হয়নি। আমাদের সবাই এত মানে মন খারাপ যে আর ক্যামেরা করতে আর আমাদের কারো ভালো লাগেনি, চলে যাচ্ছে। তো সেই জন্য ওই জন্য আমরা মনটা খুবই খারাপ ছিল। তো আমরা চলে এসেছি মানে বউ ভাতের পর্ব নিয়ে। দেখতে পাচ্ছ বউ ভাতে তোমার যেরকম তত্ত্ব যায় সেরকম তত্ত্ব সাজানো হয়েছে। তো তোমাদেরকেও একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও আমাদের কীরকম তত্ত্ব গেছে। তো তত্ত্বটা এরকম সাজানো হয়েছে। তো আমরা তারপরে আমাদের বাস এসে গেছে, তত্ত্বের অন্য গাড়ি করে গেছে, আমরা বাসে করে যাচ্ছি। বাস এসে গেছে, তো বাসে আমরা উঠে পড়েছি। তো বেশিক্ষণের রাস্তা নয়, তাড়াতাড়ি চলেও এসেছি। দেখো এসে আমরা প্রথমে যখন আমাদের এন্ট্রি হচ্ছে তখন বাজি ফাটিয়েছে, আর দেখতে পাচ্ছ ডেকোরেশান করা আছে, সুন্দর ডেকোরেশান। তো আমরা সেখান দিয়ে ঢুকে যাচ্ছি, মেয়ের কাছে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মেয়ের কাছে চলে এসেছি, কত সুন্দর স্টেজ সাজিয়েছে আর দুর্দান্ত, আমাদের খুব মজা হয়েছে। বন্ধুরা তোমরাও দেখো, একটুখানি তোমরা একটু মিউজিকও চলছে, বুঝতেই পারছো, সব গান নাচ, খুবই মজা হয়েছে, তোমরা দেখো।
তো আমরা যতজন গেছি ততজন কেউ আমরা নাচিনি সেরকম নয়, তো নাচার মতনই ওরা অনুষ্ঠানটা মানে করেছিল। স্টেজটা মানে নাচার একটা আলাদা স্টেজ করেছিল, আর তারপরে মেয়ে বসেছে একটা আলাদা স্টেজ ছিল। তো আমরা সেগুলো একটু একটু করে সব ক্যাপচার করছি ফোনের মধ্যে তোমাদের দেখানোর জন্য। আমাদের বিয়েবাড়ির যতটা মানে অনুষ্ঠান আমি ফোনের মধ্যে তুলতে পেরেছিলাম বন্ধুরা, সেটাই তোমাদের কাছে তিনটে ভিডিও দিয়ে দেখেছি। তোমরা বন্ধুরা নতুন যারা বন্ধু হয়েছো আমার, তাদেরকেও রিকোয়েস্ট করছি, তোমরা যদি দেখে না থাকো আমার মানে চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখতে পারো, খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে কিন্তু জানাতে মানে ভুলো না, আর না যদি ভুলেও যাও কিছু আমার তো আর করার নেই। আর কেমন হয়েছে ভিডিওটা জানিও। আর ভালো থেকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা। বন্ধুরা যতটা ফোনে আমি তুলেছি ততটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমাদের কেমন ভিডিওটা লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি হলো তো কিছু করার নেই আমার।
সবাই মিলে খুব আনন্দ করে বাড়ি ফিরে এলাম। তো এখন এখানে এটুকুই দিলাম। তো জানিও কীরকম ভিডিওটা হয়েছে। টাটা, ভালো থেকো, শুভরাত্রি।